আচ্ছা, আমরা দেখি যে বিএনপির একজন প্রভাবশালী নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং যাকে নিয়ে শেখ হাসিনার এক ধরনের কথা চলছিল যে শেখ হাসিনাকে বিয়ে না করার কারণে সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছিল এবং কি সালাউদ্দিন কাদের চৌধুরী তার সময়ের চট্টগ্রাম কেন্দ্রিক এক প্রভাবশালী নেতা ছিলেন। তো এই যে এটা একটা প্রসঙ্গ গেল। আরেকটা প্রসঙ্গ হচ্ছে এখন আবার আমরা দেখলাম যে ইয়াং জেনারেশন যারা আছে, পলক বা এই যারা যারা গ্রেপ্তার হয়েছেন, তাদেরও পরিণতি কি সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো হতে পারে? যদিও প্রসঙ্গটা দুইটাই ভিন্ন। প্রথম প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা শেখ হাসিনাকে বিয়ে না করার জন্যই কি সালাউদ্দিন কাদের চৌধুরীর এই ফাঁসি কিনা, এটা একটু বলবেন।
আসলে এটা তো অনেক ঐতিহাসিক ব্যাপার। আমি যতটুকু পত্রপত্রিকা, অতীতের পত্রপত্রিকা দেখেছি বা তার যে বক্তব্যগুলো শুনেছি, তিনি একজন উদ্ধত মানুষ ছিলেন। টাকা পয়সা থাকলে মানুষ একটু বেশি উদ্ধত হয়ে যায়, কারণ তারা তার ধর্মীয় রীতিনীতি মানতেন না। সালাউদ্দিন কাদের চৌধুরী কিন্তু ধর্মীয় রীতিনীতির মানুষ, যদিও তার ছেলে এখন ধর্মীয় ট্যাগ গায়ে লাগানোর চেষ্টা করছে, সাইনবোর্ড লাগিয়ে ঘোরার চেষ্টা করছে, কিন্তু তার যেই অ্যাটিটিউড, তিনি তো সালমান এফ রহমানের ছেলের বিয়েতে গিয়েছিলেন। সেই ইতিহাস যদি আমরা বলি, সেই তথ্য যদি আমরা দেই, তাহলে তখন তিনি কি বলবেন? আপনি তো ফ্যাসিস্টদের মধ্যেই থাকতেন, যেই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আপনি নারায়ে তাকবীর বললেন, সেই ফ্যাসিস্টদের ভেতরেই আপনি থাকেন। আপনি যে ব্যাংকগুলোতে বা যে ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে আপনি যুক্ত, ম্যাক্সিমাম ব্যবসা প্রতিষ্ঠানই তো আপনি চালিয়েছেন, আপনারা চালিয়েছেন ফ্যাসিবাদের সময়, সেগুলো আপনারা কিভাবে চালিয়েছেন? হুমাম কাদের চৌধুরীরা বা সালাউদ্দিন কাদের চৌধুরীরা তো আর ধর্ম বিলন করে না। যেমন আমরা কখনোই নৈতিকভাবে কোথাও প্রশ্নবিদ্ধ হতে পারি এমন কিছু করি না, কিন্তু তাদের তো আর এইসব বিষয় না, কারণ তারা বনেদি পরিবার। আমাদের গ্রাম অঞ্চলে বলে বনেদি পরিবার, তারা বরাবরই বনেদি পরিবার, টাকা পয়সা তাদের বরাবরই ছিল। যে কারণে সালাউদ্দিন কাদের চৌধুরীদের যে উদ্ধত, সে উদ্ধত শেখ হাসিনা নিতে পারতেন না। যে কোনো একটা প্রতিশোধ পরায়ণতার কারণে হয়তো আমার কাছে মনে হয় যে তাকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর আরেকটা ব্যাপার ছিল যে টাকায়, মানে টাকার মাধ্যমে তারা চেষ্টা করেছিলেন যে এই ফাঁসি যেন আটকানো যায়। তো এটাও শেখ হাসিনা চিন্তা করেছেন যে টাকায় আমি শাস্তি দিতে চাই আর তুমি টাকা দিয়ে এটাকে রুখতে চাও, দেখে তোমার টাকার কত জোর। তো এটা শেখ হাসিনা একরকম আমার মনে হয় যে এটা অন্যায় তো অন্যায়, অন্যায় করেছেন।
আপনার কি মনে হয় যে সালাউদ্দিন কাদেরকে যে কারণে ফাঁসি দেওয়া হয়েছিল,
না, সেটা তো কোনো কারণ না, এটা কোনো রিজন না।
মানে এই কারণে ফাঁসি দেওয়া যায় না নাকি?
এই কারণে কে কেন আপনি এই গণহত্যার বিচার যদি করতে হয় আর সেই বিচারের জায়গায় যদি আমরা চিন্তা করি, বিচারটা নিয়ে যদি একটু মানে মোটামুটি গবেষণা করি, তাহলে বিচার হবে আমার মুক্তিযুদ্ধের পরবর্তী পাঁচ বছরের মধ্যে। সেটা তো হলো না। মুক্তিযুদ্ধের পরবর্তী পাঁচ বছরের মধ্যে আমাকে শাস্তির আওতা না এনে আমাকে কি করলো, মুক্তি দেয়া দিয়ে দেওয়া হলো, আমাকে সাধারণ মুক্তি ঘোষণা করা হলো, সাধারণ ক্ষমা ঘোষণা ক্ষমা ঘোষণা করলেন তৎকালীন রাষ্ট্রপ্রধান যিনি ছিলেন তিনি। আমাকে যখন আপনি ক্ষমা করলেন, আপনার সন্তান এসে কি আমাকে পরে আবার সেই দোষেই দুষ্ট করে ফাঁসিতে লটকাতে পারে? এটা হয় কখনো? কিন্তু এটা একরকমের মানে প্রতিশোধ পরায়ণতা, এক রকমের রাজনৈতিক অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা, এক রকমের নিজের যে বোধ, সেই বোধ যে ভোতা হয়ে গেছে তার প্রমাণ দেওয়ার চেষ্টা শেখ হাসিনা করেছেন, অন্যায় করেছেন। আর এখন যে পলকদের কথা বলেছেন বা অন্যদের কথা বলেছেন, এই এগুলা তো আসলে যৌক্তিক না, লজিস্টিক না। আপনি মনে করেন যে যৌক্তিক জায়গা থেকে যদি চিন্তা করি, আমার বায়ান্নর ভাষা আন্দোলন একটা বড় ক্যানভাস, বিশ্বব্যাপী এটা আলোচিত হয়েছে। আমার উনসত্তরের গণ অভ্যুত্থান বিশ্বব্যাপী আলোচিত হয়েছে। আমার এই সত্তরের নির্বাচন বিশ্বব্যাপী আলোচিত হয়েছে। আমার একাত্তরের মুক্তিযুদ্ধ বিশ্বব্যাপী আলোচিত হয়েছে। আমার নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন বিশ্বব্যাপী আলোচিত হয়েছে। তো এটা এগুলার প্রেক্ষাপট আর চব্বিশের প্রেক্ষাপট আমার কাছে মনে হয় না যে তুলনামূলক, এটা তুলনা করার মতো কোনো জায়গা রাখে। চব্বিশের গণ অভ্যুত্থানের বা আন্দোলনের মূল প্রেক্ষাপট ছিল বৈষম্য বিরোধী কোটা আন্দোলন। কোটা কোটায় যখন আমার বাচ্চারা, আমার সন্তানেরা, আমার ভাইয়েরা মৃত্যুবরণ করলো, তখন আমরা চিন্তা করলাম যে এই মৃত্যু রোধ করতে হবে, এই মৃত্যু রোধের যেই প্রক্রিয়া সেটা থামাতে হবে। আমরা সেটা থামানোর জন্য রাস্তায় নেমেছি। তো আমাদের সেই জনগণের যেই মানে অনুভূতি, সেটাকে তারা কাজে লাগিয়ে এক দফায় নেমে গেছে। কিন্তু তারা কি এক দফায় ছিল কখনো? তারা এখন ইন্টেলেকচুয়াল হচ্ছে, ঘোষণা দিচ্ছে নিজেদেরকে যে শেখ হাসিনার পতনের এই আন্দোলন, এই মিথ্যে কথা, এগুলো সব বোগাস বানোয়াট কথাবার্তা বলে জনগণকে কনফিউজ করে রেখে এই ক্ষমতাকে কুক্ষিগত করার একটা প্রক্রিয়ায় তারা চলছে। কিন্তু আদতে কি শেখ হাসিনার মুখ, আপনারা ভিডিওগুলো দেখেন ভাই, দয়া করে দেখেন ভিডিওগুলো, আপনি চার তারিখ পর্যন্ত দেখেন এবং পাঁচ তারিখ সকাল পর্যন্ত দেখেন, পাঁচ তারিখ সকাল দশটা পর্যন্ত গণমাধ্যম কি বলছে, কি আপনাদের বক্তব্য ছিল? আপনারা কি বলেছেন একবারের জন্য যে পতন? আপনারা বলেছেন এক দফা এক দাবি, তুমি হলো পদত্যাগ করো, সে তাকে পালায় যেতে হবে, এটাকে আপনারা ভাবতেন বা আপনারা চাইছেন? কেউই তো চায় না যে সে পালায় যাক। বলছেন তুমি পদত্যাগ করো, গণভবন ঘেরাও করবে, তুমি পদত্যাগ করবা, সবাই জনগণ গণভবন ঘেরাও করে থাকবে, তুমি পদত্যাগ করবা, এটাই তো ছিল। কিন্তু সে যে পালাবে এটা তো আর কেউ ভাবে নাই। সে পালাইছে কেন?
কেন পালাইছে?
কারণ সে চিন্তা করছে যে আমাকে তো মেরেও ফেলতে পারে। যেই পরিমাণ চারপাশ থেকে তার কাছে তথ্য আসছে, পাঁচ লক্ষ লোক, গণভবন কি পাঁচ লক্ষ লোক কোনোভাবে এই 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 জায়গায় পাঁচ লক্ষ লোক গ্যাদারিং করার কোনো জায়গা আছে? আমরা যদি একটা সময় করোনার মধ্যে আমরা একশো লোক নিয়ে প্রধানমন্ত্রীর এই গণভবনের দিকে যাত্রা শুরু করছিলাম যে সাধারণ মানুষকে যেন ভর্তুকি দিয়ে, বাড়ি ভাড়া ভর্তুকি দিয়ে, খাদ্য ভর্তুকি দিয়ে তাদেরকে যেন অন্তত এই সময়টাকে কোনোভাবে যেন সার্ভাইভ করতে পারে সে ব্যবস্থা করে দেয়। এই দাবিতে শাহবাগে যাওয়ার পরে তো আমাদেরকে থামায় দিছে। কেন থামায় দিছে? কারণ একশো লোক ওই জায়গায় দাঁড়াতে পারবে না। তো যেখানে একশো লোক দাঁড়াতে পারে না সেখানে পাঁচ লক্ষ লোক তো তার কাছে তথ্য আসছে যে আমার কাছে এই তথ্য আসছে ম্যাডাম ওইখান থেকে আসছে পঞ্চাশ হাজার, ওইখান থেকে আসছে পঞ্চাশ হাজার, ওইখান থেকে আসছে পঞ্চাশ হাজার, ওইখান থেকে আসছে বিশ হাজার। পাঁচ লক্ষ লোক আসলে তাকে যে কেউ খুঁজে পাবে না, এটা তো শেখ হাসিনার মধ্যে তো মানে মোটামুটি যে তথ্য আসছে সেই তথ্যে তার মধ্যে ভয় ঢুকছে। তারপরে বাইরের চাপ ছিল, তার ছেলে তাকে ফোন করেছে, সামগ্রিকভাবে তার মনে হয়েছে যে আমার এখন পালায় না যদি না যায় তাহলে আমাকে মেরে ফেলে, আমার জীবন এখন হুমকির মুখে। তাহলে আমরা কতটা মানে এগ্রেসিভ ছিলাম এটা তো শেখ হাসিনার বোধোদয় হয়েছে। কিন্তু আদতে কি ওই বারোটার আগ পর্যন্ত আমরা কি একবারের জন্য ভাবছি যে সে পালাবে? তাহলে আপনারা এখন বলছেন আমরা এটা অনেক আগে থেকে গবেষণা করেছি, তমুক করেছি, প্ল্যান করেছি, এগুলো সব বোগাস কথাবার্তা বলে জনগণকে কনফিউজ না করে সত্য কথাটা বলেন। কি সত্য কথা? যে আপনারা তার পতন চেয়েছেন, তার পদত্যাগ চেয়েছেন, কিন্তু সে যে পালাবে এটা তো নিশ্চয়ই কেউ চায় নাই, আমরাও চাই নাই। আমরা চাইছি তার শাস্তিটা হোক, পালায় না গেলে তো তার শাস্তিও হইতো। তাহলে পলকের বা অন্য যে প্রাসঙ্গিক যে বিষয়টাতে ছিলাম সেটা হলো যে পলকের শাস্তি বা অন্যদের শাস্তি এটা অনেক দূর কি বাত, কারণ হুকুমের মূল আসামি কিন্তু পলক না। হুকুমের মূল আসামি যে, তাকে আপনারা পালানোর ব্যবস্থা করে, আপনার সরকারের একটা অংশই তাকে ব্যবস্থা করে দিয়েছে। তাহলে আপনি সেখানে এত বড় বড় লেকচার কিভাবে মারেন? তাকে নিয়ে আসবেন, নিয়ে যদি আসেন তাহলে যাইতে দিচ্ছেন কেন? নিয়ে যদি আসেন যাইতে দিচ্ছেন কেন? সবকিছু সাজায়া গুছায়া আপনারা আপনাদের মতো করে ক্ষমতাটা কুক্ষিগত করতে চাচ্ছেন, আপনারা আপনাদের মতো চালাইতে চাচ্ছেন। এগুলো হবে কি একটা সময় ইতিহাস মনে রাখবে। আমরা যেমন নূর হোসেনকে হত্যা করা হয়েছে আমরা কিন্তু ভুলি নাই। আজকে যাকে কেন্দ্র করে আপনারা আন্দোলনটা করেন, আবু সাইদ, যাকে সামনে রেখে আপনারা আন্দোলনটা করছেন বা পরবর্তীতে এখনো এটাকে ধারাবাহিকতা অব্যাহত রেখেছেন, সে আবু সাইদের কথাও যদি ভাবেন তাহলে আপনাদের এইসব বিশ্লেষণ জায়গা থেকে সরে আসা উচিত যে না, আমরা এত ধরনের কথা না বলে একটা কথা বলি, সেটা হচ্ছে যে দেশটা সত্যি কথা কি সংস্কার করেছেন আপনারা? নির্বাচন সংস্কার ফ্লপ করেছে, সংবিধান সংস্কার ফ্লপ করেছে, প্রশাসন সংস্কার ফ্লপ করেছে। একটা সংস্কারে কি, এই যে প্রশাসন সংস্কার কি করলেন, কি ড্রেস দিলেন, কি? অতএব এগুলা মানে আমার কাছে মনে হয় যে এই মানে উলুবনে মুক্তা না ছড়িয়ে একটু মানে পরিকল্পনার মাধ্যমে দেশকে, দেশের মানুষকে সেই মেসেজটা দেন যে মেসেজটা দেশের মানুষ পেলে অন্তত ভাববে যে না, আমার অর্থনীতি ঘুরে দাঁড়াচ্ছে, আমার বাজার পরিস্থিতি ঘুরে দাঁড়াচ্ছে, আমার সামাজিক পরিস্থিতি ঘুরে দাঁড়াচ্ছে, আমার প্রশাসন নীতি ঘুরে দাঁড়াচ্ছে। এইটা অন্তত তারা যেন বুঝে, মানুষ যেন স্বস্তি নিঃশ্বাসটা ফেলতে পারে।